পাটাপুটা ঘষাঘষি দফা সারা মরিচের। আমরা হলাম গিয়ে মরিচ, মাঝখানেরটা আর কি। এদিকে পাটা ঘষে, ওদিকে পুটা। আমরা জনগণ আজীবন মরিচ হয়ে আছি, হাল বদলায় না। আমি সংগ্রামী অভিনন্দন জানাই যে আপনারা ছাত্ররা আন্দোলন করে দেশবাসীর জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন। এটা যেমন আশার কথা, তেমন আবার উৎকণ্ঠারও যে এটা টিকবে কতদিন, থাকবে কতদিন। আমরা কি আদৌ ঠিক স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি? না, পারছি না। কারণ যখন শুনছি আপনারা আবার এখনই রাজনৈতিক দল তৈরি করার চিন্তা করছেন। আজ স্বাধীনতার পঞ্চাশ বছরে সবকিছু সবকিছু লুটেরাদের দখলে। আজ আমার মনে হয় মানুষ দাঁড়াইতে পারবে না, এত টাকা খালি ছাপাইছে আর ছাপাইছে ওই স্বৈরাচারী সরকার। ছাপায় ছাপায় রাখছে ঘরের মধ্যে, গোডাউনের মধ্যে, টয়লেটে, রান্নাঘরে, যে যেখানে পারছে খালি রাখছে, পারছে বিদেশে পাচার করতে। এদিকে ব্যাংকে টাকা নাই, নাকি জায়গা হয় নাই, সেই টাকাগুলো এখন উদ্ধারও হচ্ছে। খবর পাচ্ছি অমুক গোডাউনে এত টাকা, তমুক গোডাউনে এত টাকা। এক একজন দুর্নীতিবাজদের গোডাউন লাগে টাকা রাখার জন্যে। একটা লোকের এত অবৈধ কোটি কোটি টাকা যে সেই টাকা ব্যাংক তো নিতেই পারছে না। ওদিকে লুটেরা দলগুলো গত পঞ্চাশ বছর ধরে প্রতিযোগিতা করে এই বলে আসছে যে যা কিছু সব কিছু তার তার আমলে হয়েছে। সাপের লেজ দিয়ে কান চুলকাইতে চুলকাইতে আজ সেই সাপ এই জনগণ ছোবল মেরেছে। শেষে ওই স্বৈরাচারীকেই দলবল নিয়ে পালাতে হলো। বিএনপির সৌভাগ্য, আওয়ামী লীগের দুর্ভাগ্য আর কি। আজ এই জেনারেশন পনেরো বছর আওয়ামী লীগকে লক্ষ্য করে দেখেছে যে ওরা একটা মাফিয়ার দল, খুনির দল, জানোয়ারের বাচ্চা সব। ওই স্বৈরাচার আমাদের জন্য কিছুই করেনি, সব লুটেছে নিজেদের জন্যে। আর চেলারা নেচেছে লুঙ্গি ড্যান্সে, নাচিয়েছে পুরো দেশটাকে, খুলে নিয়েছে জনগণের কাপড়। ওদের ছলাকলা কৌশল বুঝে ফেলেছে এই ছাত্র জনতা, ওদের টাইপ বুঝে ফেলেছে। হাসিনা ছাপানো ইতিহাস আমাদের আর দরকার নাই, তাই তো ওদের পালাতে হলো। দম্ভ দেখান, কণ্ঠ ছিঁড়ে ফেলবে জনতা। যাই হোক, মূল কথায় আসি। এত তাড়া কেন ভাই বোনেরা, এত তাড়া কেন?
আর আপনাদের এখনই রাজনৈতিক দল গঠন করতে হবে, কে এই পরামর্শ দিল, চিন্তায় দিল কেন? তার মানে বুঝতে হবে আপনাদের মধ্যে ইয়ে ঢুকে গেছে, মানে রাজনীতির মধ্যে ওই পলিটিক্স ঢুকে যাবার মতো অবস্থা। এখনই ইজম ঢুকায়েন না, সামনে সময় আছে, আগে দেশ গড়েন। রাজনৈতিক দল যেদিন গঠন করবেন সেদিন থেকেই কিন্তু আরেকটি দুর্ঘটনা ঘটবে, পরিস্থিতি অন্যদিকে যাবে। কিন্তু নির্দলীয় আপনারা, মাপা যায় না, ধরা যায় না। আপনাদের এখন দাম আছে একশো টাকা, এখনই দল গড়লে তখন কিন্তু এক পয়সারও দাম থাকবে না। জাস্ট এরকম এরকম ফালাইয়া দিব, আর তখন ফালাইতে সুবিধা হইব। এখন ফালাইতে কিন্তু কষ্ট হবে, কারণ আপনারা কোনো রাজনৈতিক ব্যানারে কিন্তু এই আন্দোলন করেননি। তখন এই বিএনপি সহ সকল দলকেই প্রতিপক্ষ বানায় ফেলবেন আপনারা। তখন অবস্থা দাঁড়াবে শ্যাম রাখি না কুল রাখি। দেখবেন তখন আওয়ামী লীগ, বিএনপি, তাদের নেতৃত্বাধীন জোটভুক্ত দলগুলি একসাথে বিরুদ্ধে নেমেছে। যেদিন রাজনৈতিক দল গঠনের একটা নাম ঘোষণা দিবেন, সেই দিন থেকেই কিন্তু প্রত্যেকটা সমন্বয়কারীকে ধরে ধরে ওরা বিরোধীরা যে কোনো কিছু করতে দ্বিধাবোধ করবে না। আপনাদের সাথে যুক্ত ছেলে মেয়েগুলোর তখন কোথায় যাবে? জনগণ এখন আছে, কিন্তু যখনই কোনো রাজনৈতিক নাম থাকবে, রাজনৈতিকভাবে কর্মসূচি হবে, তারপর থেকেই কিন্তু আবার আন্ধার। যেদিন রাজনৈতিক দল করবেন সেই দিন থেকেই আপনি একা। আজ আপনি যেটা বলছেন, যে রেগুলেশন তৈরি করছেন, সেটা নতুন একটা মাত্রা যোগ করছে প্রতিনিয়ত। আজ আপনারা যেটা উচিত সেটা করছেন, সবাই সমর্থন দিচ্ছে। আপনারা এখন ঠিক করেছেন দেশ না গুছিয়ে রাজনৈতিক দল ঘোষণা। আজ আপনারা সকলে সমন্বয়ক, কোনো নেতা নেই, একক নেতৃত্ব নাই, নেই দলাদলি। জনগণের অদৃশ্য শক্তিতে বলিয়ান, যে শক্তি অপ্রতিরোধ্য, নিরাকার, অসম্ভব শক্তিমত্তায় বলিয়ান। ঠিক যেদিন আপনারা রাজনৈতিক দল ঘোষণা করবেন সেদিনই এই শক্তি কুরবানি হয়ে যাবে, আর একটা নতুন ক্রাইসিস তৈরি হবে। সামাল দিতে পারবেন কিনা আমরা জানি না, কোন দিকে যাব তাও আমরা জানি না। শেষে দেখব যে লাউ সেই কদু। আপাতত অন্তর্বর্তী সরকারকে সময় দিন, দুই চার বছর এভাবে কাটুক, দেশটা একটা জায়গায় দাঁড়াক, তারপর দেখা যাবে। আমরা জনগণ এখন ঐক্যবদ্ধ, ভয় পাই সবাই, আপনাদেরকে আইকন মনে করে, আইডল মনে করে। এই পরীক্ষায় আগে উত্তীর্ণ হয়নি, নতুন গণতান্ত্রিক সংবিধান রচিত হোক। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য একটা গণতান্ত্রিক সংবিধান অতি জরুরি। আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, সব জায়গাতেই একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, একটা সহনশীল জায়গায় দাঁড়াক। দেশটা গড়ি যেন প্রমাণিত হোক, যেন এর আগে এমনভাবে কেউ ভাবেনি এই দেশটাকে নিয়ে।
তাই এখনই দরকার এমনভাবে সিস্টেমের পরিবর্তন, ঢালাওভাবে পরিবর্তন, যেন আগামী নির্বাচনের আগে দলগুলো ভাববে কোনো অগণতান্ত্রিক কিছু করার আগে দশবার। আগে রাষ্ট্র মেরামতের সংশোধনের কাজ শেষ হোক, সংস্কারের কাজ শেষ হোক, যখন নির্বাচনের আয়োজন হবে তখন প্রয়োজনে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে হয় হবে, কারণ তখন আপনারা সকলেই হয়ে উঠবেন পরীক্ষিত। আরও আরও অভিজ্ঞ সংগঠক গড়ে উঠুক এই সময়ের মধ্যে। আর যদি তখন ইন্ডিভিজুয়ালি রাজনীতিতে যুক্ত হতে চান, সেটাও পরবর্তীকালে দেখা যাবে, এখনই সংগঠন করার দরকার নাই। তখন যার কাছে যে দল ভালো মনে হবে সে সেখানেই যাবে, কিংবা তখনই না হয় নতুন দল গড়বেন। জনগণের সামনে বিকল্প বলতে একমাত্র আপনাদেরকেই চিনবে তখন। এখন ছাত্র জনতা একসাথে নেমে গেছে। কত বড় আইকনিক একটা জায়গা আপনারা তৈরি করেছেন বাংলাদেশের, আমরা সবাই গর্বিত আপনাদের এই কাজের জন্য। গত দশ দিনে ঠিক হয়েছে না কি হয়েছে এটা ম্যাটার করে না, পনেরোই আগস্ট কি হলো আর না হলো কোনো কিছুই ম্যাটার করে না। আগামীতে খুব খারাপ পৃথিবীতে আপনারা সকল কিছু ভালো আইকন হবেন। আমরা যেটা করেছি এটা অলরেডি আমাদের এই স্বৈরাচার সরকার ঠেকাতে পারেনি, এখন দেখছি পাকিস্তানও ঠেকাতে পারছে না। আরব বসন্তের এই প্রক্রিয়া আবার অলরেডি চালু হয়ে গেছে। আপনাদের এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার। আপনাদের পলিসি যেন আগামীতে এটা সারা পৃথিবীর মধ্যে একটা আইকনিক জায়গায় তৈরি করে। ইতিমধ্যে অনেকগুলো গরমিল ঘটে গেছে এই শপথ অনুষ্ঠান নিয়ে। সামরিক বাহিনীর পাতা ফাঁদে আমাদের পা দেওয়া একদমই উচিত হয়নি, যেখানে জনগণের এত বড় সমর্থন নিয়ে আমরা ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছি, সেখানে সংবিধান এই ছুঁড়ে ফেলাটা নেহায়তই নিছকই একটা মুহূর্তের ব্যাপার ছিল। প্রয়োজন ছিল একটা নতুন সংবিধান রচনা করার সময় নেওয়া। আজকের এখন এই সংবিধানের মারপ্যাচে পড়ে এখন এই সরকারটা টিকবে কিনা সেটা নিয়ে এখন সন্দেহ কাজ করছে। এবং সেই সাথে আরও দেখতে পাচ্ছি যে এই যে উপদেষ্টা কমিটি তৈরি হলো, সেখানে ঘুরে ফিরে সেই সুবিধাবাদীদেরকে জায়গা হচ্ছে। জানি যে আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কিন্তু এই পাতা ফাঁদে পা দিয়ে দেখবেন শেষ পর্যন্ত বিপ্লবটা, গণঅভ্যুত্থানটি হাতছাড়া না হয়ে যায়, সকল স্বপ্ন ধূলিসাৎ না হয়ে যায়। আপনাদের বরঞ্চ এখন সময়টা দেওয়া দরকার এই উপদেষ্টা মণ্ডলীর পিছনে, যাতে ওরা কোনোভাবেই চক্রান্ত না করতে পারে, কোনোভাবেই যেন স্বৈরাচারকে পুনর্বাসন না করতে পারে। কারণ এখন এই উপদেষ্টা কমিটিতে স্বৈরাচারের সমর্থকদেরই আনাগোনা বেশি দেখতে পাচ্ছি। ওই সুশীলদেরকে দিয়ে আপনার আন্দোলনের স্পিরিট আপনি বহন করাতে পারবেন না। ওরা না ছিল রাজপথে, না ছিল আপনার সঙ্গে স্লোগানে স্লোগানে।
প্রয়োজনে আমি আবারও বলছি, আমাদের সংখ্যাগরিষ্ঠতা বাড়াতে হবে এই উপদেষ্টা মণ্ডলীতে। ইউনূস স্যারকে মাথায় রেখেই আমাদেরকে এই কাজগুলো করতে হবে, কারণ এর সঙ্গে তার সম্মান জড়িত, এর সঙ্গে বাংলাদেশের স্থিতিশীলতা জড়িত। আমাদের এই ঘর গোছানোর কাজেই বেশি সময়টা দেওয়া দরকার। প্রয়োজনে যে সমস্ত উপদেষ্টাদের আচরণ আমরা যখনই আমরা লক্ষ্য করব সন্দেহজনক, তখনই পাছায় লাথি দিয়ে বের করে দিতে হবে এবং সেখানে আমাদের আন্দোলনের সঙ্গে যুক্ত সেই সকল বিজ্ঞ মানুষদেরকেই ওখানে স্থান দিতে হবে, যারা এই লড়াইয়ের, এই আন্দোলনের স্পিরিটকে, চেতনাকে ধারণ করে। এই জায়গাগুলোকে আমাদেরকে সদা সতর্ক থাকতে হবে। আপনারা থাকবেন ওয়াচম্যান হিসেবে। যতদিন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, আমরা এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেন ওয়াচম্যান হিসেবে কাজ করে, তাদের প্রত্যেকটা কাজে যেমন আমরা সফলতায় যেমন প্রশংসা করব, ঠিক তদ্রূপ তাদের ভুলগুলো ধরিয়ে দেব, সমালোচনা করব, যেন এই সরকার আমাদের লক্ষ্য থেকে পিছলে না যায়। সেই জায়গাটায় আমাদের বেশি লক্ষ্য রাখা দরকার, কারণ এর পেছনে অনেক ষড়যন্ত্র চলছে প্রতিনিয়ত। আপনার ডাইনের শত্রু, আপনার বায়ের শত্রু, আপনার উপরের শত্রু, আপনার নিচের শত্রু, আপনার পিছের শত্রু, আপনার সামনের শত্রু, চারিদিকে আপনি শত্রু বেষ্টিত। তাই আমাদের আরও সতর্ক হতে হবে এবং আমাদের সবচেয়ে বড় রক্ষা কবচ হচ্ছে এই এই উপদেষ্টা কমিটি। তাদেরকে আমাদের ঠিক পথে ধাবিত করতে হবে, তা না হলে সকল স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। বিজয়ের হাসিতে আমরা তখনই হাসব যখন এই সমাজ, এই রাষ্ট্র বদলে যাবে। এখন দল গড়বার সময় নয়, এখন শুধুই সময় রাষ্ট্র মেরামতের। যাত্রা শুভ হোক। আবারও সংগ্রামী অভিনন্দন।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার।